নমস্কার বন্ধুরা, kalosona র একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে করেছি দই রুই। দই রুই তো অনেক খেয়েছেন, কিন্তু কাজু বাদাম বাটা, চার মগজ বাটা, ধনে বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা এইসব ছাড়া খেয়েছেন কি? আসুন কি করে এগুলো ছাড়াই আমরা তৈরি করে নেব আজকে দই রুই দেখে নিই। অত্যন্ত সুস্বাদু এই ঝোল বা দই রুই যে কোনো দিন যে কোনো সময় একবার রান্না করলে সবাই আপনাকে বারবার করতে বলবে। গ্যারান্টি দিচ্ছি, একদিন রান্না করে কিন্তু আর আপনি ভুলে যেতে পারবেন না আমার দই রুইকে। আর এর গ্রেভিটাও ঝোলঝোলও হবে, অথচ একেবারে ঘন হবে না, অর্থাৎ একটি মাছের সাথে দু তিন চামচ ঝোল মতনও পাবেন। এটি সাধারণ যে কোনো দিনেই আপনি করতে পারেন, অত্যন্ত কম পরিশ্রমে এবং অত্যন্ত কম উপকরণে। আর এরপর ছড়িয়ে দিচ্ছি দেখুন কুচো ধনে ধনে পাতা। দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি ছিল বলে, আপনার যদি না থাকে ধনে পাতা না দিলেও এই রান্না খুব সুন্দর খেতে হবে। এবার দেখুন কি করে করেছি। নিয়ে নিয়েছি আদা এক ইঞ্চি মতন কুচোনো, তার সাথে কিছু বড় মাঝারি সাইজের একটা পেঁয়াজ, পেঁয়াজ পাতা সহ, আর নিয়েছি কয়েকটা পাকা লঙ্কা। এগুলো কিন্তু শুকনো লঙ্কা না, পাকা লঙ্কা, যাতে রান্নার রঙটা লাল হয়। এইবার তিন কোয়া রসুন দিয়েছি আর একটা গাছ পাকা টমেটো। এই গাছ পাকা টমেটোর রঙটাও কিন্তু লাল রঙে কিছুটা সাহায্য করবে। মিক্সিতে একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে মশলা। আসুন দেখি কেমন হলো। এবার দেখুন হয়ে গেছে মশলা। মশলার রঙটি দেখেছেন? এই রঙেই কিন্তু আপনার ঝোলের রং হবে। পাকা লঙ্কা আর টমেটোর মিশ্রণে এই রং হয়েছে। কড়াই চাপিয়ে দিন সর্ষের তেল গরম করে। চারপাশে একটু লাগিয়ে নিন সর্ষের তেলটা, যাতে করে মাছ ভাজার সময় লেগে লেগে না যায়। এক একটি করে মাছ সাবধানে গরম তেলে দিয়ে দিন। মাছগুলো কিন্তু দু পিঠই ভাজা করতে হবে। আমার বড় বড় ছ পিস মাছ আছে, আপনারা যে পরিমাণ মাছ নেবেন সেই পরিমাণে আপনারা মশলা তৈরি করবেন। আমি তিন পিস একবারে ভাজছি যাতে তেল কম লাগে। এইভাবে যদি মাছ ভাজেন তাহলে অনেক কম তেলে অনেক বেশি মাছ ভাজতে পারবেন। আর তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তাতে কি হবে, মাছ লেগে যাবে না। এবার দেখুন আস্তে করে সাবধানে উল্টে দিলাম একটি মাছ। এইভাবে প্রতিটা মাছ কিন্তু উল্টে পাল্টে সোনালি করে ভাজতে হবে। সোনালি বাদামি রং চলে এলেই মাছে হয়ে যাবে। খুব কড়া করে লালচে পোড়া পোড়া ভাজা না হলেও চলবে, কারণ এই রান্নায় ঝোলের মধ্যে মাছটি কিছুটা রস চুষে নেয়। খুব বেশি ভাজা হলে সেটা হবে না, মাছটা শক্ত মতো হয়ে যাবে। মাছের রং অলরেডি বদলে গেছে দেখুন। এইবার আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে আমার মাছ ভাজা। মাছ তুলে নিচ্ছি। অনেকটা এই রকম রং ধরলেই তুলে নেবেন মাছগুলি।
তেল কিন্তু আমি আর ব্যবহার করব না নতুন করে, এই একই তেলে সমস্ত রান্নাটা আমি করব। আমার প্রতিটি রেসিপি কিন্তু খুব কম তেল আর খুব কম মশলায় রান্না করা, এমনকি কিছু কিছু রেসিপি তো বিনা মশলায়ও আছে। সেগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার kalosona চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যদিও খুব সামান্য ছোট একটি চ্যানেল, তবুও বলবো আমার রোজকার রান্নাই কিন্তু আপনাদের চ্যানেলে আমি দিয়ে থাকি। অতএব আপনারাও বাড়িতে এইরকম করে খেয়ে একবার দেখুন, স্বাস্থ্যকর তো বটেই, পেটের পক্ষে অত্যন্ত ভালো হবে। হয়ে গেছে আমার সমস্ত মাছ ভাজা, আর কোনো তেল আমি দেব না। এইবার এই তেলেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ফোড়ন দেব। গরম তেলে পাঁচ ফোড়ন দেবার পর আপনি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করুন। এতে করে ফোড়নের একটা সুগন্ধ বেরোবে। ফোড়নের সুঘ্রাণ না বেরোলে কিন্তু ফোড়নটা তেলের মধ্যে মেশে না। এইবার ফোড়নটা নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেব আমার বেটে রাখা মশলাটা, অর্থাৎ টমেটো, পেঁয়াজ আর আদা বাটাটা। এই নাড়াচাড়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটাও এই তেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলার যে জলীয় ভাবটা সেটা যেন শুকিয়ে যায়। মশলাটা জল জল থাকলে রান্নাটার মধ্যে একটা কাঁচা গন্ধ হবে। যেহেতু সবজি, পেঁয়াজ, আদা সবই সবজি, টমেটো, সেহেতু খুব ভালো করে ভাজা না হলে রান্নায় কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে। চারটে লঙ্কা আমি মোটা ভেঙে রেডি করে রাখছি, এখনই দেব না, তাহলে লঙ্কার রঙটা নষ্ট হয়ে যাবে। বেশ লাল লাল ঝোলে সবুজ সবুজ লঙ্কা দেবো শেষের দিকে, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা তো এমনিই খুব সুন্দর। আসুন ভালো করে তেলের উপর নেড়ে নিন মশলাটাকে। এইরমভাবে নেড়ে চেড়ে মশলার জলটা আর কাঁচা ভাবটা শুকিয়ে নিতে হবে। আর রঙটাও দেখবেন একটু ঘন হয়ে যাবে, একটু লাল বেশি হয়ে যাবে। দেখুন মশলাটা খানিকটা কমে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু হলুদ। মশলা বলতে এই নুন আর হলুদ, আর কিন্তু কিছু পড়লো না। আর সামান্য এবার দেবো একটু চিনি, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আমার একটু মিষ্টি ভাব হলে খেতে আস্বাদ লাগে, সেই জন্যে আমি দিয়ে দিলাম। আর এই ঝোলটার মধ্যে একটা সুন্দর টকটক মিষ্টি মিষ্টি ভাব হবে। দেখুন মশলা শুকিয়ে গেছে। এইবার আমি আসল উপকরণটি দিয়ে দিচ্ছি, নর্মাল টেম্পারেচারে রাখা দু চামচ ফেটিয়ে রাখা সাদা দই। আমি খুব অল্প উপকরণে রান্নাটি করেছি, এই মাত্র দু চামচ দইয়েই দেখুন রান্না কিন্তু হয়ে যাবে। ছ পিস মাছ মানে প্রায় পাঁচশো গ্রামের ওপরে মাছ আছে, সাতশো গ্রাম মতো মাছ আছে আমার। সাতশো গ্রাম মাছে মাত্র দু চামচ দই, একটা টমেটো আর একটা পেঁয়াজ আর এক ইঞ্চি আদা, এই হচ্ছে উপকরণ। এবার মশলা ধোয়া জল দিয়ে বাকি দইটা গুলে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ভালো করে দইটা নেড়ে নিন মশলার সাথে, যাতে করে দইটাও একটু ভাজা ভাজা হয়ে মশলার মধ্যে ইনকর্পোরেটেড হয়ে যায়। এতে করে কি হবে, মশলার একটা খুব সুন্দর রং আর গন্ধ বেরোবে। মশলাটা দেখুন আমি নাড়াচাড়া করে ফুটে উঠেছে মশলা। মশলা ভালো করে ফুটে উঠলে বুঝবেন যে কাঁচা ভাবটা চলে গেছে। দিয়ে দিলাম লঙ্কাগুলো।
এইবার ফুটে ওঠা মশলাটায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এতে করে কি হবে, মশলাটা সেদ্ধ হয়ে যাবে আর মাছগুলোও দিয়ে দেবার পর সেদ্ধ হতে সুবিধা হবে। ভালো করে নেড়েচেড়ে চারিদিকে মশলাটার সাথে জলটি মিশিয়ে নিন। এবার আগুন একটু জোর আঁচে দিয়ে মশলাটা ফুটে উঠতে দিন। দেখুন মশলা ফুটে উঠেছে। তিন চার মিনিট ফুটে ওঠার পর মশলায় দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের মধ্যে যেন ডুবে যায়, তাহলে কি হবে, মাছগুলোর মধ্যে ঝোলটা পুরো ঢুকে যাবে এবং আস্বাদটাও দুর্দান্ত হবে। সমস্ত মাছগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি দই রুইয়ের ঝোলে। এবার আবার আমি ঢাকা দিয়ে খানিকটা ফুটতে দেব এই ঝোলটা। ঢাকা দেবার ফলে কি হবে, মশলাটা তাড়াতাড়ি শুকাবে না ঝোলটা। আগুন কম করে ফুটতে দিয়েছি। হয়ে গেছে দই রুই। তুলে নিচ্ছি আলাদা বাটিতে, এটা আমার জন্য, আর ওই বাটিতে তুলে রেখেছি সবার জন্য। দেখুন ঝোলের কনসিস্টেন্সিটা কিন্তু এই রকম হবে, খুব ঝোল ঝোল না, আবার খুব গাঢ়ও হবে না। আপনারাও করে দেখুন বিনা মশলায় রুই মাছের দই, আর কমেন্ট করে জানান খেতে কেমন হয়েছে।